হাদিসে বাবু শাফাআত, যারা কিতাব পড়তে পারেন, মেশকাত শরীফে এসেছে, এখন বাংলাও পাওয়া যায়, আরবিও পাওয়া যায়। যারা আরবি পড়তে পারেন না বাংলায় পড়বেন। বাবু শাফাআত, শাফাআত নামে অধ্যায় আছে। কিয়ামতের মাঠে সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আজকে আমার কি হবে, আমার কি হবে। আখিরি নবী সেই দিন সেজদায় পড়ে যাবেন, সেজদায় দীর্ঘ সময় থাকবেন। আল্লাহ পাক বলবেন, ইরফা রাসাকা, আপনার মাথা উত্তোলন করুন। হে নবী, আপনার আজকে কি চাওয়া পাওয়ার আছে, আপনার সুপারিশ আমি আল্লাহ কবুল করব। জোরে বলি সুবহানাল্লাহ। আখিরি নবীকে আল্লাহ পাক সুপারিশের পারমিশন দিবেন, তিনি সুপারিশ করবেন। আবার হাদিসে আল্লাহর রাসূল বলছেন, ইয়াশফাউ সালাসাতুন আল আম্বিয়াউ ওয়াল উলামাউ ওয়াশ শুহাদাউ। তিন শ্রেণীর ব্যক্তি কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে সুপারিশের পারমিশন পাবে, আল্লাহ তাদেরকে অনুমতি দিবেন, সুপারিশের অনুমতি। তবে আল্লাহ যাকে অনুমতি দিবেন তিনি শুধু পাবেন সুপারিশ, আর কেউ পাবে না। যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। সেই দিন আল্লাহ পাক মানুষ এবং ফেরেশতা মণ্ডলীকে সারিবদ্ধভাবে আল্লাহর দরবারে সারিবদ্ধভাবে দণ্ডায়মান করবেন। একটা মানুষও কথা বলার সাহস পাবে না, আল্লাহ যাকে অনুমতি দিবেন। আবার আল্লাহ বলছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। সেই দিন আল্লাহর দরবারে কেউ সুপারিশের পারমিশন পাবে না, আল্লাহ যাকে অনুমতি দিবেন তিনি ব্যতীত। এই অনুমতি প্রাপ্ত তিন শ্রেণীর ব্যক্তি এক হাদিসে আল্লাহর নবী বলছেন, আম্বিয়াউ ওয়াল উলামাউ ওয়াশ শুহাদা, আম্বিয়াগণ সুপারিশ পারবেন। এই সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সেই দিন হবে শাফায়াতের কান্ডারি। জোরে বলি সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা, শাফায়াতের কান্ডারি ইয়া রাসূলুল্লাহ, শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ। তিনি সেই আখিরি নবী, তিনি হবেন সেই দিন সুপারিশের একমাত্র পারমিশন পাওয়া ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, আমি আপনাকে সুপারিশ করার পারমিশন দান করব। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে হাদিসে এসেছে যে তাফসীরে জালালাইনে বলছে নাহবু মানে আরো অনেক কিছু। আবার আল্লাহ পাক তাকে মাকামে মাহমুদ দান করেছেন, জান্নাতের সর্বোচ্চ শিখরে আখিরি নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি জান্নাতের উচ্চ মাকামে থাকবেন। তেনার চাইয়ে উচ্চ মাকামে আর কেউ জান্নাতে থাকবে না, কেউ জান্নাতে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, আমি আপনাকে মাকামে মাহমুদ দান করেছি। আবার হাদিসে এসেছে কাউসার দেওয়ার মধ্যে আল্লাহর নবীকে মেরাজ করাইছেন, যে মেরাজে আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন করেছেন, একান্ত সান্নিধ্যে তার সঙ্গে দেখা করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে তাফসীর কারকগণ বলছেন আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য কল্যাণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দান করেছেন। আপনি চিন্তিত হবেন না, আপনি বিষণ্ণিত হবেন না, বিস্মিত হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়েছেন রাসূলকে। যারা নির্বংশ আপনাকে বলতেছে, যারা লেজ কাটা বলতেছে, তারাই একদিন নির্বংশ হবে, তাদের নাম নিশানা নেওয়ার মতো লোক থাকবে না। আপনার নাম ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাম নাশরায় বলছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি কিয়ামত পর্যন্ত আপনার নাম বুলন্দ করে দিয়েছি। কি সুবহানাল্লাহ বলবেন না? ওয়া রাফা'না লাকা যিকরাক। দেখবেন আজানে আল্লাহর নবীর নাম, যেখানেই যাইবেন আল্লাহর আপনি তাশাহুদ পড়েন, আল্লাহর নবীর সঙ্গে আল্লাহর সঙ্গে রসুলের নাম, আজানে আল্লাহর সঙ্গে রসুলের নাম, সর্ব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তার নামের সঙ্গে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নামকে লিখে দিয়েছেন। আবার যতটা আল্লাহ শব্দে এবং লা ইলাহা ইল্লাল্লাহ শব্দে যতটি হরফ আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মুহাম্মদ রাসূলুল্লাহ এই শব্দেও অতটা হরফ আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ।